হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি Sangita, Sangita vlog তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে 10:30। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তারপর আজ স্নান টান সেরে নিয়েছি। আজকে শনিবার ছিল তো স্কুল ছুটি। তো আজকে একটু উপোস করেছি, সেটা হলো হচ্ছে শনিদেবের উপোস করেছি। আজ শ্রাবণ মাসের শনিবার, একটা শনিবার করা হয়ে গেছে, আর একটা শনিবার করেছি। তো রান্না টান্না আমার বরের জন্য শুধু রান্নাটা করেছি, বাদ বাকি আমার উপোস, ছেলে আমার মায়ের কাছে খাবে। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখো। রেডি হয়ে গেছে, এবার যাবো। তো চলো যাওয়া যাক। তাই এবারে নারকেল কুটতে বসে পড়েছি। এই যে সিন্নি হবে সেই কারণে নারকেল কুটতে বসে পড়েছি। এই যে আর একটা কুটবো, আর বাদ বাকি সব জোগাড় করবো আনাতে। এরপর ফল ফল কাটবো, সব জোগাড় করা আছে, আর সব কিছু খালি কাটাকুটি জোগাড় করবো। চলো আমি নারকেলটা কুড়ে নিই, বাদ বাকিগুলো করবো। তো এদিকে তো নারকেল কুটছি, আর ওইদিকে হচ্ছে জোগাড় সব করাই হয়ে গেছে, ধুয়ে ধায়ে রেখে দিয়েছি, মা কিছুটা করে রেখেছিল। তো আমি উপোসটা করি বাপের বাড়ি থেকেই, কারণ হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির পাশে আশেপাশে সে মন্দির, বাবা শনিদেবের মন্দিরটা নেই, অনেকটা একটু দূরে যেতে হবে। তো সেই কারণে আমাদের এখান থেকে বাপের বাড়ি থেকে একটু কাছে মন্দিরটা। তো আমি যে ওই যে আর ক বছর করা হয়নি, এবছর আবার ভাবলাম পড়তো আবার একটু করি, তো তোলা হয় তুলছি, এবছর নতুন আবার তুললাম। তো সেই জন্য পাঁচটাই করবো, পাঁচটা পড়েছে পাঁচটাই করবো। একটা তো প্রথমেরটা ভিডিও করা হয়নি, তো এরপরেরটা থেকে আবার আমি ভাবলাম করি, দেখো কী কী জোগাড় করতে হয়। আর দেখো জোগাড় করে একচোটে বসে পড়েছি, নারকোল টারকোলও কোড়া হয়ে গেছিলো গতবারে, মানে যে এর আগের সপ্তাহটা যখন করেছিলাম সেই সময় না বাইরে দালানে সব করেছিলাম বলে এত মাছি উড়েছিল। ওই জন্য এবারে মা বলেছে সব জোগাড় চাটি যা করবি সব ঘরের ভেতর কর, ঘরের ভেতর ঢুকে আর দরজা টরজা দিয়ে দিবি, লাইট জ্বালিয়ে দিবি, পাখা চালাবি, মাছি আসবে না। তো তুলনামূলক কমই এসছে। আর এই দেখো বেদানাটা দেখছো কত বড় বেদানা। আর বলতে বলতে আমার ছেলে দেখো আমাকে ভয় দেখাতে চলে এসছে, এসে মুখোশটা পরে আমার কাছে এসে বলছে, না গো মা, আমি গো আমি, তুমি ভয় পেয়ে গেছো? আবার আমার মাকে গিয়ে বলছে, মা দেখো ভয় পেয়ে গেছে ও দিদুন, মা দেখো ভীতু কি ভীতু ভয় পেয়ে গেছে। আর ওই দেখো ঘোড়াটা নিয়ে এদিক ওদিক এদিক ওদিক করছে। যাই হোক, আমার আস্তে একটু একটু ফল আস্তে টুকটুক করে সব কাটাকুটি করি, জোগাড়জাটি করি, কিছুটা ধোয়াধুয়ি আমার মা করে রেখেছে।
তো বাকি তো আর আমি সব করবো, ফল ফল কেনা আগের দিনে সমস্ত কিছু কিনে নিয়ে এসেছি। আর আর দেখো ওই টকবক টকবক করতে করতে ঘোড়াটার পিঠে করে এসেছে, এসে বলছে মা আমাকে একটু মাটি করে দাও তো, আমাকে একটু মাটি করে দাও। মাটি মানে হচ্ছে ওকে ওর খেলনা হচ্ছে একটু মাটি গুলে দিয়ে দিলে ব্যাস, ওর আর কোনো চিন্তা নেই। ওই জন্য আমার মাকে গিয়ে বলছে দিদুন আমাকে মাটি গুলে দাও। ওই যে আমার মা মাটি গুলে নিয়ে এসে দিয়েছে। এরম কত যে মাটি ওকে তৈরি করে দিতে হবে, ও খালি ঠাকুর বানাবে। আমার ছেলে হচ্ছে ঠাকুর ভক্ত, তো ওর একটু মাটি গুলে দিলেই ব্যাস। আর এদিকে এখন দেখো বেদানাটার কথা বলতে বলতে যেটা বলার, বড় মতনই বেদানাটা কিনেছি। তো ছোট ছিল, যে ফলওয়ালার কাছে কিনেছিলাম সে বলল যে বৌদি তুমি ওই বড় ফলটা বড় বেদানাটা নাও না ভালো হবে। তো আমি ভাবলাম চলো অর্ধেক, পুরোটা তো পুজো দেওয়া যাবে না, অর্ধেকটা দেবো আর অর্ধেকটা আমার ছেলের জন্য রেখে দেবো। তো এই নাশপাতি, আপেল, আম, 5-6 রকমের কলা নিয়ে 6 রকমের হয়েছে ফল। তো আগে ফলটা কেটে নেবো, তারপরে হচ্ছে সিন্নিটা গুলবো। কারণ সিন্নিটা গুলতে বসলে আবার ফল, সিন্নির ওপরে তো ফল ছড়াতে হয়, সেগুলো তো আবার তখন আবার অসুবিধা হয়ে যাবে। সেই কারণে আগে ফলটা কেটে নেব, তারপরে সিন্নিটা গুলতে বসবো। আর ওইদিকে আমার মা হচ্ছে মাটি করে দিয়েছে, আমার ছেলে এখন চুপচাপ। নাহলে এতক্ষণ এত বিরক্ত করছিল, এত বিরক্ত করছিল, এই এদিকে এই মুখোশ নিয়ে আসছে, ঘোড়া নিয়ে আসছে, আমার মাকে গিয়ে বিরক্ত করছে, দোকানে গিয়ে উৎপাত করছে। যেই মাটিটা করে দিয়েছে ব্যাস ওর পুরো শান্তি। ওইরকম ঘরেও করে, ওকে মাটি গুলে দিলে ব্যাস ওই ঠাকুর নিয়ে সারাদিন ঠাকুর তৈরি করব আর ওই রং করবো ওই করে। আর এই দেখো এই শশাটা না আগের দিনে কিনতে গেছিলাম, ভেবেছিলাম 1 কেজির মতো শশাটা কিনে নেবো, কিন্তু যে দোকানে যার কাছ থেকে নিই তার কাছে শশাটা ভালো ছিল না, একটু মানে আগের দিনের শশা ছিল বলে ওটা পুজোতে তো দেবো সেই জন্য অল্প করে নিয়েছিলাম। আর আমার জানো তো ওয়েট এত বেড়ে যাচ্ছে, সেই কারণে আমি না রোজ একটা দুটো করে অন্তত একটা করে অন্তত শশা খাবার চেষ্টা করছি, সত্যি যাতে রোগা হয়, কিন্তু কোনোভাবেই এত চেষ্টা করছি কোনোভাবেই রোগা আর হতে পারছি না। দেখো বলতে বলতে আমার ফলটা সব কাটা হয়ে গেছে। এবারে হচ্ছে আর যে বাকি সিন্নি গোলার জন্য কলাটা আমি কি ছাড়িয়ে নিচ্ছি। ওইদিকে আমার মা এসে বলছে দেখ দেখ ওকে মাটি করে দিয়েছি, ওর শান্তি হয়ে গেছে। আর বলছে যে এর পরেরটা কী করবি, সিন্নি করবি না করবি না? তো আমি ভেবেছিলাম প্রথমটা 5টা পড়েছে, প্রথমটা করবো আর শেষেরটা করবো, কিন্তু না, আমার মা বলছে যে এই খরচাটা আমার মা দিয়েছে সিন্নির, এর পরেরটা বলছে বাবার জন্মবার তো তুই কর। তার দেখো কী কী জোগাড় করেছি, দেখো দুধ ওইদিকে, আর এদিকে আখের গুড় হচ্ছে সিন্নি গোলার জন্য যেটা লাগে, দুধ লাগে, আখের গুড় লাগে। আর ওইদিকে কলাগুলো তো ছাড়ানো হয়ে গেছে। আর ওইদিকে দেখো ওইদিকে ফল ফল কাটাও হয়ে গেছে। আর আমাদের হচ্ছে কালী মন্দিরে শনিদেব আছে, কালী ঠাকুরের পুজো হয়, তো সেই কারণে দেখো দুটো সিন্নির জায়গা করা হয়েছে। একটাতে একটা হচ্ছে ছোটো জায়গাটা, ওটা হচ্ছে কালী মায়ের জন্য সিন্নি, একটু ফল দিয়ে সমস্ত পুজো। আর এদিকে বড় গামলিটা হচ্ছে বাবার আর হচ্ছে প্রসাদ। আর দেখো সব কিছু জোগাড় টোগাড় করে একটু আলতা পরে নিয়েছি। তো আমার কাছে তো সেরকম কিছু ছিল না ভিডিও করার, আমাকে তো নিজে ধরে করতে হবে, সেই জন্য আমি নিজে পরে তারপরে তোমাদের কাছে ভিডিওটা করে দেখালাম।
তো চলো এবারে হচ্ছে আমি যাই পুজো দিতে মন্দিরে। তো সব জোগাড় টোগাড় হয়ে গেছে, যে আমি রেডি হয়ে গেছি, কাপড় টাপড় পরে রেডি হয়ে গেছি। চুলটা না ঘাড়ে কি বিরক্ত করছে, একটুখানি যদি ঘাড়ে চুল থাকে না গরমের সময় প্রচণ্ড গরম। আর দেখো বৃষ্টি হচ্ছে আর ঘেমে দেখো আমি নিয়ে গেছি, মানে বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না। তো চলো ব্লগটাও তাহলে এখানে শেষ করছি। আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে বলো কেমন লেগেছে। দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। টাটা।